হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের নতুন কাণ্ড, অভিনেত্রী শবনম বুবলীকে এবার শাস্তি দিলেন Zayed Khan. তবে চিন্তার কিছু নেই, এটা কোনো গুরুতর শাস্তি নয়, বরং একটি মজার শাস্তি। কারণ Bubly তার ছেলে বীরের খেয়াল রাখতে পারেনি দুই দিনের জন্য, আর এই জন্য Zayed Khan তাকে এক বিশেষ দায়িত্ব দিলেন, বীরকে নিয়ে বাইরে ঘুরতে যেতে হবে তাকে। সূত্র মতো জানা যাচ্ছে, কাজের ব্যস্ততার কারণে Bubly কিছুদিন ধরেই বীরের সঙ্গে পর্যাপ্ত সময় কাটাতে পারছিলেন না। এটা নিয়ে নাকি তাদের পারস্পরিক কথোপকথনও হয়েছে। আর তখনই জায়েদ মজা করে বলেন, এই অপরাধে তোমার শাস্তি হলো বীরকে নিয়ে তোমাকে ঘুরতে যেতে হবে, ফোন দূরে রাখতে হবে এবং শুধুই বীরের সঙ্গে সময় কাটাতে হবে। দরকার পড়লে আমিও তোমাদেরকে সময় দিব। জায়েদের দেওয়া এই শাস্তি Bubly হাসি মুখেই গ্রহণ করেন। এরপরে তিনি বীরকে নিয়ে বেরিয়ে পড়েন একটি পার্কের উদ্দেশ্যে। সেখানে সময় কাটানোর বেশ কিছু ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়ে পড়েছে এবং সেখান থেকে বীরকে নিয়ে যাওয়া হয় একটি নান্দনিক রেস্টুরেন্টে, যেখানে খাওয়ানো হয় বীরকে তার পছন্দের সব খাবার। তবে এইসব কিছুর পিছনে কিন্তু একজন মানুষই, Zayed Khan. তবে এইসব বিষয়ে কিন্তু জায়েদ খানের নয়, শাকিব খানের কথা ছিল বীরের বাবা হিসেবে। তবে শাকিব khan এই সব কিছু করতে ব্যর্থ হয়েছেন। তবে বাবার দায়িত্ব Zayed Khan কিন্তু খুব ভালোভাবেই পালন করছে, এমনটাই কিন্তু আমরাই দেখছি। এদিকে জায়েদ খানের সঙ্গে বুবলির সম্পর্ক নিয়ে গুঞ্জন কিন্তু দিন দিন বেড়েই চলছে। খুব শীঘ্রই যে তাদের বিয়ের দিন ঘনিয়ে আসছে তাও আমরা বুঝতে পারছি। এই মাসেই হয়তোবা হয়ে যেতে পারে এই বিয়ের বন্ধনা। তবে দর্শক বন্ধুরা, আপনাদের কাছে এই শাস্তিটি কেমন লাগলো? Bubly যে বীরকে নিয়ে ঘুরতে গেল এই বিষয়টি কিন্তু খুবই সুন্দর এবং মধুর। মা ছেলেকে নিয়ে বের হবে এটাই স্বাভাবিক। তবে শাকিব খানের এই বিষয়ে অনেক কিছুই করা দরকার ছিল, তবে shakib khan সেসব করেনি। এইসব বিষয়ে কিন্তু বীর এর মনে অনেক ধরনের দুঃখ থেকে যাবে। তবে দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে বাবা হিসেবে Zayed Khan খুবই ভালো কাজ করছে এবং আমরা মনে করি আগামীতেও বীরের খেয়াল রাখতে জায়েদ কখনোই পিছু হটবে না এবং এভাবেই বীরকে সবসময় নিজের ছেলের মতন করে ভালোবাসবে এবং দায়িত্ব পালন করবে। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।